রায়হান, এই নামটা একসময় এলাকার মানুষের কাছে ছিল ভয়ের আর আতঙ্কের প্রতীক। চুরি, মারামারি, মাদক, কোনো কিছুতেই তার বাধা ছিল না। নামাজ, কুরআন, এসব ছিল তার জীবনের সবচেয়ে দূরের বিষয়। রায়হান নিজেও জানত সে ভুল পথে আছে, কিন্তু অভ্যাস, পরিবেশ আর সঙ্গ সব মিলিয়ে সে আর ফিরতে পারছিল না। একদিন গভীর রাতে এক ঝামেলায় জড়িয়ে পড়ে রায়হান। শেষমেশ তাকে পুলিশ ধরে নিয়ে যায়। কয়েক মাসের জন্য তাকে পাঠানো হয় জেলে। জেলখানার পরিবেশ ছিল আরও কঠিন। চারদিকে শুধু হতাশা আর অনুশোচনা। এক রাতে রায়হান ঘুমাতে পারছিল না। হঠাৎ সে শুনতে পেল এক মধুর কণ্ঠে কুরআন তেলাওয়াত।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون.
এই আয়াত যেন সোজা রায়হানের বুকে আঘাত করল। সে জানে না কেন, কিন্তু তার চোখ দিয়ে পানি ঝরতে লাগল। অনেক বছর পর এই প্রথম তার হৃদয় কেঁপে উঠল। পরদিন সে জানতে পারল, জেলের এক বৃদ্ধ কয়েদি প্রতিদিন ফজরের আগে কুরআন তেলাওয়াত করেন। রায়হান ধীরে ধীরে তার পাশে বসতে শুরু করল। শুরুতে শুধু শুনত, তারপর একদিন বলল, চাচা, আমাকে কোরআন পড়া শেখালেন? আলিফ, বা, তা, ভুল উচ্চারণ, কাঁপা কণ্ঠ। কিন্তু প্রতিদিন কুরআনের সামনে বসে থাকত রায়হান। যতই সে কুরআন পড়তে লাগল, ততই তার ভেতরের অন্ধকার ভাঙতে শুরু করল। সে বুঝতে পারল, আল্লাহ তাকে এখনও ফিরতে ডাকছেন। জেল থেকে বেরিয়ে রায়হান আর আগের মানুষটি আর ছিল না। পুরনো বন্ধুদের সে ছেড়ে দিল, মসজিদে নিয়মিত যেতে শুরু করল। লোকেরা অবাক হয়ে দেখল, যে ছেলেটাকে একসময় ভয় পেত, আজ সে মানুষকে ভালো কথা বলে। একদিন জুমার নামাজের পর রায়হান বলল, আমি যদি আজ বেঁচে থাকি, সেটা কুরআনের কারণে। কুরআন শুধু পড়ার জন্য নয়, কুরআন জীবন বদলানোর জন্য। রায়হানের গল্প আমাদের শেখায়, পাপ যত বড়ই হোক, আল্লাহর কুরআন তার চেয়েও বড়। যে মানুষটা একদিন অন্ধকারে ছিল, কুরআনের আলোয় সে আজ পথ খুঁজে পেয়েছে।